বিভাগে আছো তারা যদি তোমাদের কোনো সহায়ক অ্যাপ হিসেবে তোমরা কিছু চাও, তাহলে সেক্ষেত্রে তোমার বেস্ট চয়েস হতে পারে চর্চা অ্যাপ, যেটাকে তুমি প্লে স্টোর থেকে সরাসরি ডাউনলোড করে নিতে পারবে। তো প্লে স্টোরের ভিতরে যাবে এবং চর্চা লিখে সার্চ দিবে, তারপরে চর্চা অ্যাপটাকে ডাউনলোড দিবে। তো দেখো, চর্চা অ্যাপটা কিন্তু ইতিমধ্যে অনেক অনেক ডাউনলোডস কিন্তু হয়ে গেছে। তো প্রচুর মানুষের আস্থা এই চর্চা অ্যাপ। তো ফাইভের ভেতরে ফোর পয়েন্ট ফোর রেটিং আমাদের এই চর্চা অ্যাপের। সো এটা আসলে খুবই সুন্দর এবং চমৎকার একটি অ্যাপ, যার কারণে প্রত্যেকের পছন্দ হয়েছে। তো দেখা যাক, আমরা প্লে স্টোরে আসবো, চর্চা লিখে সার্চ করব এবং তারপর আমরা ওপেন করব। ওপেন করার পর আমাদের অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। যদি নতুন হয়ে থাকো তবে অ্যাকাউন্টটা ক্রিয়েট করে নিতে হবে। তাহলে আমরা দেখি চর্চা অ্যাপ এর ভেতরে কি কি আছে এবং কিভাবে আমাদেরকে এটা সাহায্য করতে পারে এবং আমাদের কাজে আসতে পারে। তো এটার জন্য আমরা এখানে দেখতে পারি যে এখানে কতগুলো সেকশন আছে। প্রথমে আমরা দেখতে পাচ্ছি এখানে আর্কাইভ নামে একটা সেকশন আছে, তারপরে আছে দ্রুত প্র্যাকটিস নামে একটা সেকশন, এবং তারপর আছে মক পরীক্ষা নামে একটা সেকশন, তারপরে রুটিন তৈরির একটা সেকশন আছে। এইভাবে আমাদের ডাউটসের জন্য একটা সেকশন আছে এবং লিডার বোর্ড আছে। তাহলে কোনটা আসলে কি কাজ, কোনটার কাজ কি, সেটা আমরা এখান থেকে একটু যদি দেখে নিই, তাহলে এখানে যদি আর্কাইভ এই সেকশনটাতে আমরা যাই, তাহলে আমরা দেখব যে SSC পরীক্ষার্থীদের জন্য এখানে যারা বিজ্ঞান বিভাগে আছে তাদের প্রত্যেকের বিষয়ভিত্তিক সকল সাবজেক্ট কিন্তু এখানে রয়েছে। তাহলে আমরা এখানে তার আগে যদি আমরা চাই যে চর্চা অ্যাপে আমরা প্রিমিয়াম নেব বা প্রিমিয়ামভাবে সদস্য হব, সেক্ষেত্রে আমরা কিভাবে হতে পারি সেটা নিয়ে একটু দেখে নিই, একটু দেখিয়ে নিই। যারা প্রিমিয়াম মেম্বারশিপ চাও তারা এখানে আসবে, আপগ্রেড অপশানে আসবে। তোমরা প্রথমে হোমে গিয়ে উপরের কর্নারের ডান পাশে যাবে, গিয়ে এখানে আপগ্রেড নামে একটা অপশান দেখবে। আপগ্রেড অপশানে যাওয়ার পর এখানে তুমি দেখবে এক মাস, তিন মাস, ছয় মাস এবং বারো মাসের প্যাকেজ কিন্তু এখানে অ্যাভেলেবেল আছে। তারপর তুমি যদি চাও যে ডিসকাউন্ট মূল্যে কিনতে, সেক্ষেত্রে একটা সিক্রেট আছে, সেটা হচ্ছে তোমার এখানে কুপন আছে, তে ক্লিক করে তোমার একটা সিক্রেট কুপন কোড এখানে লিখতে হবে। তো সেটা হচ্ছে T R Y twenty, try twenty. এই কুপন কোডটা লিখে যদি ট্রাই টোয়েন্টি এটা লিখে যদি কুপন প্রয়োগে ক্লিক করো, সেক্ষেত্রে দেখবে যে তোমার অনেক অনেক মূল্য কিন্তু হ্রাস পেয়েছে। তো সেক্ষেত্রে দেখো যে যদি ছয় মাসের জন্য নিতে চাও তাহলে মাত্র সাতশো উনআশি টাকাতে তুমি কিন্তু এটা নিতে পারবে। তারপরে তোমাকে কিনুনে ক্লিক করতে হবে।
কিনুনে ক্লিক করার পর অটোমেটিক তোমাকে পেমেন্ট গেটওয়েতে নিয়ে যাবে, অর্থাৎ তুমি মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে দিতে পারবে, ব্যাংকের মাধ্যমে কিংবা কার্ডের মাধ্যমে কিন্তু পেমেন্টটা করতে পারবে। সেক্ষেত্রে তোমার যদি বিকাশে টাকা থাকে তাহলে তুমি বিকাশে করবে। বিকাশে ক্লিক করে তোমার এরকম একটা ইন্টারফেস আসবে। তারপরে তুমি তোমার নাম্বারটা লিখে কনফার্মে দিলে সেক্ষেত্রে তোমার অ্যাকাউন্ট নাম্বারটা কিন্তু চাবে। অ্যাকাউন্ট নাম্বারটা যদি চাই সেক্ষেত্রে তোমার বিকাশ অ্যাকাউন্ট নাম্বারটা দিলে, দেওয়ার পর কনফার্মে ক্লিক করলে তোমার ওই নাম্বারটাতে একটা কোড আসবে। কোডটা আসার পর তোমাকে করতে হবে কি, তোমাকে জাস্ট ওই কোডটা লিখে তোমার বিকাশের পিনটা দিয়ে কনফার্ম করে দিলেই তোমার কিন্তু পেমেন্টটা হয়ে যাবে। তো এইভাবে তুমি পেমেন্টটা কিন্তু সম্পূর্ণ বা কমপ্লিট করতে পারো এবং চর্চার প্রিমিয়াম খুব স্বল্প মূল্যে, কম মূল্যে কিন্তু তুমি নিতে পারো। আচ্ছা, তাহলে আমরা ক্যান্সেল করে নিই, যেহেতু আমাদের অলরেডি একটা আছে প্রিমিয়াম নেওয়া। তাহলে দেখি আমাদের চর্চা প্রিমিয়ামে আমরা কি কি ফিচার্স এখানে পাচ্ছি। এখানে আর্কাইভ সেকশন পাচ্ছি। আর্কাইভ সেকশনে ভেতরে তোমার তোমরা যারা সায়েন্সে আসো এবং SSC পরীক্ষা দিবে, একইভাবে এইচএসসিরও কিন্তু এই ফাংশনগুলো, এই ফিচারগুলো রয়েছে। তো যারা SSC পরীক্ষা দিবে তাদের প্রত্যেকটা সাবজেক্ট কিন্তু এখানে ইনক্লুড আছে। তাহলে তোমাদের এখানে টেস্ট পেপার আছে, এখানে তোমাদের ডিজিটাল ভার্সনের টেস্ট পেপার এবং প্রশ্ন ব্যাংক উভয় কিন্তু আছে। তাহলে দেখো, যেমন পদার্থবিজ্ঞানের ভেতরে যদি দেখো তাহলে তুমি এখানে এমসিকিউ নামে একটা সেকশন পাচ্ছ, সিকিউ নামে একটা সেকশন পাচ্ছ। তারপর তুমি এখানে ক ভান্ডার এবং খ ভান্ডার উভয় সেকশন কিন্তু পাচ্ছ। তাহলে তুমি যদি এমসিকিউ প্র্যাকটিস করতে চাও সেক্ষেত্রে এমসিকিউ এর ভিতরে যাবে। তুমি চাইলে এখানে এই যে বোর্ড ভিত্তিক আছে, অর্থাৎ বোর্ড ভিত্তিকও আছে তোমার এখানে, বোর্ড ভিত্তিকের পাশাপাশি তোমার সকল স্কুলের বা যত নামি দামি যত স্কুল আছে সেই স্কুলগুলোরও কিন্তু আছে। তো বোর্ড ভিত্তিক সতেরো সাল পর্যন্ত আছে, অর্থাৎ এত বছরের প্রশ্ন কিন্তু এখানে ইনক্লুড। কিংবা স্কুল ভিত্তিক তুমি যদি দেখতে চাও, যত বিখ্যাত স্কুলগুলো আছে সব স্কুলগুলার কিন্তু কোশ্চেন এখানে তুমি পেয়ে যাচ্ছ। তাহলে এখানে বোর্ডের ভিতরে গিয়ে তুমি যদি চাও যে আমি ঢাকা বোর্ডের প্রশ্নগুলো দেখব, তাহলে এখান থেকে তুমি শুধু প্রশ্ন দেখতে পারো, কিংবা তুমি ওই প্রশ্নে পরীক্ষা দিতে হলে পরীক্ষা শুরু করোতে ক্লিক করলে তোমার পরীক্ষাটা শুরু হয়ে যাবে। তো প্রশ্ন দেখাতে যদি তুমি ক্লিক করো সেক্ষেত্রে তুমি প্রশ্নগুলো দেখতে পারবে। প্রশ্ন দেখার সাথে সাথে তুমি কিন্তু এই যে I button আছে পাশে, এই আই বাটনে ক্লিক করলে উত্তরগুলাও কিন্তু তুমি একই সাথে দেখে নিতে পারবে।
তো এইভাবে প্রত্যেকটা বোর্ডের জন্য কিন্তু রয়েছে। তুমি চাইলে এখানে প্রত্যেকটা বোর্ডের প্রত্যেকটা সালের প্রশ্ন কিন্তু দেখতে পারবে, সাথে উত্তর এবং সমাধানও কিন্তু দেখে নিতে পারবে। তারপর সিকিউ এর ভেতরে তুমি যদি যাও তাহলে এখানে সিকিউ এর ভেতরে অনেক অনেক সিকিউ বা সৃজনশীল প্রশ্ন আছে, অর্থাৎ সকল বোর্ডের সকল সালের বিগত সকল প্রশ্ন কিন্তু এখানে রয়েছে। তারপর স্কুলের ভিতরে গেলে স্কুল ওয়াইজ তুমি এখানে পেয়ে যাবে। এবং সিকিউগুলো কীরকম, একটার ভিতরে যায় যদি পরীক্ষা শুরু করে দাও তাহলে তুমি পরীক্ষা দিতে পারবে কিংবা প্রশ্নও তুমি দেখতে পারবে। এই যে প্রশ্নগুলো কিন্তু তুমি এখান থেকে দেখতে পাচ্ছ। এইবার তুমি যদি এখানে আই বাটনে ক্লিক করো সেক্ষেত্রে তুমি সাথে সাথে উত্তরগুলাও কিন্তু একই সাথে দেখে নিতে পারবে। শুধু তাই নয়, তুমি চাইলে এখান থেকে টপিক ওয়াইজ, টপিক ভিত্তিক তুমি পরীক্ষা দিতে পারবে। তার জন্য তোমাকে এখানে টপিক ভিত্তিকে ক্লিক করতে হবে এবং নিচে দেখো, নিচে সবগুলো টপিক বা অধ্যায়ের নাম আছে। তুমি সেখানে ক্লিক করলে অধ্যায়ের নামে ক্লিক করার পর সেই অধ্যায়ের যত প্রশ্ন আছে প্রশ্ন ব্যাংকের ভেতরে সব কিন্তু তুমি এখান থেকে পেয়ে যাবে। তো এইভাবে তোমার যাবতীয় প্রত্যেকটা সাবজেক্টের ভেতর সাবজেক্ট ওয়াইজ কিন্তু সবগুলা তুমি পাচ্ছ এখানে প্রশ্ন ব্যাংকের আন্ডারে। এইবার তুমি যদি পরীক্ষাতে ক্লিক করো, এখানে তুমি চাইলে এখান থেকে মক টেস্ট দিতে পারবা, বিষয়ভিত্তিক প্রশ্ন দিতে, বিষয়ভিত্তিক পরীক্ষা দিতে পারবা। যে কোনো বিষয়ের উপর তুমি যে কোনো অধ্যায় থেকে তুমি প্রশ্নগুলোর উপর পরীক্ষা কিন্তু দিতে পারবে। তো অধ্যায়ের ভিতরে যে তোমাকে এখানে প্রশ্ন সংখ্যা তুমি সিলেক্ট করবে, প্রশ্ন সংখ্যা তোমার যতগুলো প্রশ্ন তুমি পরীক্ষা দিতে চাও সেটা সিলেক্ট করলে, করে যদি এগিয়ে যাও তো তুমি ক্লিক করো, সেক্ষেত্রে তোমার সামনের দিকে এগিয়ে যাবে এবং সেই অধ্যায়ে তুমি পরীক্ষাটা দিতে পারবে। এবার তুমি কিসের উপর পরীক্ষা দিবে, এমসিকিউ নাকি সিকিউ, সেটা সিলেক্ট করলা। সিলেক্ট করার পর তুমি যদি সামনে এগিয়ে যাও, অগ্রসর হও, তাহলে সেই বিষয়ে পরীক্ষাটা শুরু হয়ে যাবে। তারপরে তুমি এখানে যদি আসো হিস্ট্রিতে, তাহলে দেখবা যে বিগত কত প্রশ্নগুলোতে তুমি ভুল করেছো, সকল প্রশ্ন কিন্তু একসাথে তুমি দেখতে পারবে এখান থেকে। এইবার তোমাকে প্রোফাইলে যেতে, প্রোফাইলে যদি দেখো তাহলে দেখতে পারবে যে প্রোফাইলটাকে কিভাবে সাজানো হয়েছে। তোমার প্রোফাইলে তোমার যাবতীয় প্রত্যেকটা বিষয় কিন্তু প্রোফাইলের ভেতর ইনক্লুডেড আছে। সো এইভাবে তুমি যদি চর্চা অ্যাপটা দেখো, একটু নিজে থেকেই যদি যাচাই করে দেখো, তাহলে দেখবে যে এইটা তোমার জন্য একটা বেস্ট অ্যাপ এবং নিজেকে যাচাই করার জন্য এটা অনেক অনেক বেশি ভালো এবং ফলপ্রসূ একটা উপায় কিন্তু হতে পারে। তাহলে ট্রাই টোয়েন্টি এই কুপন কোডটা ব্যবহার করে তুমি কিন্তু চর্চা অ্যাপে।